তো এখন আমরা ইংলিশ ক্লাস ফোরের page 29-এর কিছু কোয়েশ্চেনের উত্তর সলভ করব। তো প্রথমটা হলো, what time do you get up? তুমি কখন ঘুম থেকে উঠো? When do you home have breakfast? তুমি কখন সকালে নাস্তা করো? What time do you go to school? তুমি কখন স্কুলে যাও? When do you return home? তুমি কখন বাড়ি ফিরে আসো? What time do you go to bed? তুমি ঘুমানোর আগে কি করো? তো এখন আমরা সলভ করতে পারি। তো এই জিনিসগুলো, এই প্রশ্নগুলোর উত্তর আমরা আমাদের এই বইয়ের যে গল্প আছে এখান থেকে লিখতে পারি। তো যদি এখান থেকে তোমরা পারো তো লিখবে, আর না হলে আমি যেটা লিখেছি সেটাও লিখতে পারো। তো আমরা শুরু করতে পারি। তো প্রথম প্রশ্নের উত্তরটা লিখি আমরা, What time do you get up? তুমি কখন ঘুম থেকে ওঠো? তো আমাদের বইয়ের যেটা লেখা আছে যে she gets up at 6 o'clock, মানে সীমা না না মিতা, সরি মিতা সকাল 6টা বাজে ঘুম থেকে ওঠে। তো তুমি তোমারটা লিখতে পারো যে যেমন I gets up at 6 o'clock, I get up at 6 o'clock. দুই নম্বর প্রশ্নটা কি হতে পারে? তো দুই নম্বর প্রশ্ন হলো আমাদের when do you have breakfast? তুমি কখন সকালে নাস্তা খাও? তো এখানে আমাদের বইয়ে লেখা আছে যে she breakfast at 7 o'clock, 7 o'clock. তো এখানে মিতারটা দেওয়া আছে। এখন তুমি তোমার নিজের মতো দাও, তুমি নিজেরটা দাও। যেমন ধরো I have breakfast, B R E A C K, break F A S T, I have breakfast at E I, আচ্ছা 8 9 7 S E B E N 7 o'clock। এখানে লিখে দিই একটু ছোট করে, L C K o'clock। তো এটা তুমি লিখতে পারো, 7 o'clock দিতে পারো, 8 o'clock দিতে পারো, তোমার নিজের মন মতো। তো তিন নম্বর প্রশ্নটা কি? What time do you go to school? তুমি কখন স্কুলে যাও? তো আমরা দেখি মিতা কি বলছে। তো এখানে দেওয়া আছে যে দেন তারপর she brushes her teeth, she goes to school at 9 o'clock। মানে এখানে বলছে যে মিতা সকাল 9টা বাজে স্কুলে যায়। তো তোমরা লিখতে পারো answer I go to school at 10 o'clock. এখানে যে 9 দেওয়া আছে বইটা সেটাই দিতে হবে, তেমন কোনো কথা নেই, তুমি এটাও দিতে পারো। তো আমরা এখানে 4 নম্বর প্রশ্ন উত্তরটা কি লিখতে পারি চলো দেখি। তো চারে কি দেওয়া আছে আমাদের, when do you return home, তুমি কখন বাড়ি ফিরে আসো। তো দিতে পারি I return my home to my home at 3 o'clock 3 PM দিতে পারো তোমরা, PM না দিলে o'clock দিতে পারো, o'clock। আর আমাদের 5 নম্বর প্রশ্নটা দেখতে পারি আমরা এখন। আমাদের 5 নম্বর প্রশ্নটা কি, what time do you go to bed, তুমি ঘুমানোর আগে কি করো। দিতে পারো I read, অথবা দিতে পারো I WATCHING watching TV, অথবা দিতে পারো I play. তোমার মন খুশি তুমি যেটা দিতে পারো, এটা তোমার ইচ্ছা দিন। তো আশা করি বুঝতে পেরেছো। এই নিয়মে যদি তুমি এইগুলো সলভ করতে পারো নিজের মতো করে, বইয়ে যেভাবে আছে সেভাবে করতে হবে, কোনো কথা নেই, নিজের মতো করে।